সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো আর আমরা খুব ভালো আছি। গ্রীষ্মকালের দিনে সূর্য ওঠা অপেক্ষা থাকে না। অনেকটা সকালে উঠেছি, উঠে বাড়ির কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে, হয়ে বাইরেটা একবার এলাম। এলাম কী জন্য জানো তো? তোমাদের সাথে একটু ড্রাগন গাছটা আমি শেয়ার করব। যখন আমি ড্রাগন গাছটা প্রথমে এনেছিলাম, যখন বসিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর যখন সার দিলাম তখনও তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন আমার ড্রাগন গাছে দুদিকে মানে দুদিকে গাছ বেরিয়েছে, মানে ওইখান থেকে আবার নতুন করে গাছ গজিয়েছে। তাই তোমাদের সঙ্গে ভাবলাম একটুখানি শেয়ার করে নিই। তোমরা বুঝতে পারছো নাকি জানি না, আর দেখো ডগাতে একটু আর সাইডে একটু বেরিয়েছে। আমার খুব ভালো লাগছে। আর আমাদের কাগজি লেবুর গাছের কাছে যাচ্ছি। আর গত বছর দেখেছিলাম কত কাগজি লেবু ধরেছে, এই বছরে ওই রকমই কাগজি লেবু ধরেছে। প্রত্যেকটি ডগায় ডগায় থোকা থোকা কাগজি লেবু ধরেছে, দেখতে খুব ভালো লাগছে। আর দেখো আজকে আমি সব শীতের পোশাকগুলো বের করেছি, বের করে আজকে সমস্ত কিছু কাচবো, কেচে একবারে পরিষ্কার করে একবারে আমি ভরে রেখে দেবো। কেননা এগুলো বাইরে থাকলে ঘরগুলো খুব অগোছালো লাগে আর দেখতেও খারাপ লাগে। আর তাছাড়া তো আর তো শীত নেই, এবারে গ্রীষ্ম, আর এগুলো বাইরে থেকে কোনো লাভ নেই। আর বাড়ির ভেতরটা দেখো আমার কেমন অবস্থা, একদম অগোছালো, গোছানো হয় না কিচ্ছু। আর সোনাই পড়ছিল, তারপর এমনি আমি বালিশে ওয়ার এগুলো খুললাম বলে বেশি নোংরা হয়ে গেছে ঘরটা। এগুলো সমস্ত কিছু ভিজিয়ে নেবো, নিয়ে তারপর আমি ঘরটা পরিষ্কার করব। আর এদিকে মাও ওই রুমটা মাও পরিষ্কার করছে, কিন্তু ইঁদুরে না প্রচুর পেপার কেটেছে, দিয়ে মা ওগুলো সব ঝেঁটি ঝেঁটি বের করছে খাটের তল থেকে। আর আমি এক বালতি সার্ফ জল গুলেছি, গুলে সেখানটাতে আমি এই দেখো আমার সোয়েটার মানে বাড়ি যতগুলো মানে কাঁচা আছে সেগুলো সব ভিজিয়ে নিচ্ছি। আর বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, প্লিজ একটা করে লাইক, একটা করে শেয়ার আর একটা করে কমেন্ট করবে। সবগুলো দেওয়া হলো, শুধু বাপির কোটটাই বাকি থেকে গেল। আমি ভাবলাম থাক ওইটা আজকে আর দেবো না, ওইটা আমি ঝেড়ে তুলে রেখে দিলাম, আবার অন্যদিন ওইটা কেচে দেবো। আর কত দেখো ইঁদুরে কত কেটেছে, সব এগুলো মা ঝেঁটিয়ে বের করেছে। আর আমার এদিকে কাঁচা হয়ে গেছে, কাঁচা হয়নি, কাঁচা হয়ে গেছে, রান্না হয়ে গেছে, কাপড় ছেড়ে একদিকে কাচছিলাম একদিকে রান্না করছিলাম, আর সমস্ত কিছু মেলা হয়ে গেছে। আর আমি স্নানও করে নিয়েছি। আর আজকে এত রোদ দিয়েছে, আমার মনে হচ্ছে একটা রোদেই সমস্ত কিছু শুকিয়ে যাবে। তারপর দেখো এতগুলো কেচেছি, রান্না করেছি, খুব ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, আর একটা কথা, আমি 3টে আইসক্রিম কিনেছিলাম, আমার একটা, মায়ের একটা আর সোনাইয়ের জন্য একটা। আর সোনাই এসেছে, এসে ও আমরা ভাত খাইনি, সোনাই এসে আইসক্রিমটা খাচ্ছে, আর আমি একবার জানালার কাছে এসে দাঁড়ালাম, মানে এত কাছাকাছি হয়ে গেছে। আর আমি হাত দিয়ে কাচতে পারি না, ওখানে বাঁ হাতে আমার একটা গ্ল্যান্ড আছে, নিয়ে বাঁ হাতে করে আমি কোনো জিনিস কাচতে পারি না, পায়ে করে করে কাচি। দিয়ে মানে খুব ক্লান্ত, মানে আমার এতটা রোদ তো।
আর জানালা দিয়ে না প্রচণ্ড রোদের তাপটা ঢুকছিল বলে আমি জানালাটা দেখো বন্ধ করে দিলাম, কেননা জানালাটা উপর দিকে ওই কাঁচটা আছে তো, ওই কাঁচটা আমার ওই দিককার কাঁচের ওই যে বোর্ডটা আছে, বোর্ডটা ছেড়ে গেছে, ওই বোর্ডটা আমাকে আবার লাগাতে হবে, নাহলে ওই কাঁচটা যে রোদের তাপটা না ওই কাঁচটা দিয়ে বেশি তাপটা লাগে, মানে ঘরটা বেশি গরম হয়ে যায়। আর আমি জানালাটা বন্ধ করে দেখো পর্দাটা দিয়ে দিলাম। আর দেখো তখন কীরকম অগোছালো ছিল ঘরটা, আর এখন কত সুন্দর হয়ে গেছে। আর আমাকে খুব গরম করে গেছে বলে আমি ফ্যানটা একবার চালিয়ে নিলাম, নিয়ে একবার বসবো তারপর আমরা খেতে যাব। তারপর মা ডাকলো ভাত খেতে, আর বেরিয়ে এলাম, মা ভাত দিয়েছে। আর আজকে কী কী রান্না করেছি দেখো, আজকে আমি সজনে ডাঁটা আলু সর্ষে দিয়ে ঝাল করেছি, আলু সেদ্ধ করেছি, পাট শাক করেছি, কুমড়োর তরকারি করেছি। আর বাপি কালকে রাত্রেবেলায় চিকেন নিয়ে এসেছিলো, সেই চিকেনটা আজকে রান্না করেছিলাম। এই হচ্ছে আজকে আমাদের মেনু। তাহলে চলো আমরা খেয়ে নিই।
তোমাদের সাথে আর একটা কথা আমি শেয়ার করি, কেন তোমাদেরকে আমি জিজ্ঞেস করছি, যারা যারা জানো তারা অবশ্যই কমেন্ট করে বলবে। আমার 5000, 5500 মতো ওয়াচ টাইম হয়ে গেছে, 4000 মতন আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু আমার চ্যানেলটা কেন মনিটাইজেশন হচ্ছে না আমি বুঝতে পারছি না। তবুও ভিডিও করতে ছাড়ছি না, ভিডিও করেই যাচ্ছি, কেননা জানি না কবে হবে, আদৌ হবে কি না হবে না সেটাও জানি না। প্লিজ তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে তোমাদের সাথে কারো কি এরকম হয়েছে যেটা আমার সাথে হচ্ছে, বুঝতে পারছি না। কিন্তু তবু বলে না মানুষের আশায় বুক বাঁধে, আমি সেই রকম করেই আর কি ভিডিও করেই যাচ্ছি। জানি না কবে মনিটাইজেশন পাবো, আদৌ পাবো কি পাবো না, না আমার ভিডিও করা এরকম আমার বৃথা হয়ে যাবে জানি না। তা চলো খাওয়া হয়ে গেল আমাদের দুবেলা, আর জামা কাপড়গুলো সব ঘুরিয়ে নিয়ে এলাম। আর বাইরে এত রোদ না, বাপরে প্রচুর রোদ বাইরে। আর দেখো জামা কাপড় না, এগুলো হচ্ছে হ্যাঁ সন্ধ্যেবেলায় গোছাবো, সব জড়ো করা আছে, সোয়েটার চাদর সমস্ত কিছু। তো সন্ধ্যেবেলাতে গেলে গোছাবো। তাহলে চলো এখন একটু রেস্ট নেবো, তারপর ওদের বৈশাখ মাসে মনে হয় ওদের গরমের ছুটিটা পড়ে যাবে না?
চৈত্র মাসে তো স্যাররা বলছে চৈত্র মাসে বেশি পড়বে।
চৈত্র মাস কটা দিন আছে?
চৈত্র মাসের লাস্ট দিন করে পড়বে।
তাহলে চলো রেস্ট নিই, তা বিকালে আবার দেখাচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন দেখো 6:30 বাজছে। আর আমার যে জামা প্যান্টগুলো তুলে এনেছিলাম সেগুলো তো তখন গোছাইনি, শুয়ে পড়েছিলাম। আর সন্ধ্যেবেলাতে ভাবলাম ওইগুলো গুছিয়ে ভাঁজ করে এক সাইডে রেখে দিই। আজকে ট্রলিতে ভরলে যদি সময় থাকে তাহলে ভরবো, আর যদি না সময় থাকে তাহলে ভরবো না, কেননা সোনাইকে পড়াতে হবে। ওর এক এক দিনে দুটো করে এক্সাম হচ্ছে, মানে দুটো করে পরীক্ষা হচ্ছে, ওই জন্য ওকে বেশি টাইমটা বেশি দিতে হচ্ছে। তার মধ্যে আবার আমার রাতের খাবার করতে হবে। রাতের খাবার বলতে রুটিটাই হবে, আর ভাত অল্প আছে, ওইটা সোনাই বলেছে ভাত খাবো, যাকে মানে চিকেনের ঝোলটা আছে অল্প, ওইটা গরম করে দেবো। আর আমাদের কুমড়ো তরকারি আছে, ওইটা দিয়ে আমরা রুটি খেয়ে নেবো। এই হবে রাতের খাবার আমাদের। আর ততক্ষণ আমি সোনাইকে পড়ানো হবে, আর আমার এগুলো গোছানো হবে। আর রুটি বেশি করতে হবে না, ওর বাপি আমি আর মা তিনজন, মানে 8-9টা করলেই হয়ে যাবে রুটি। তাহলে চলো এগুলো গুছিয়ে নিই, তারপর।